মাধ্যমিক ইতিহাস ম্যাপ পয়েন্টিং। আজ আমি তোমাদের দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিকের জন্য ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশন দিচ্ছি। স্টুডেন্টস দেখো, অনেক সময় দেখা যায় ছোট প্রশ্নের সাল লিখতে বলা হয়েছে বা কোনো প্রশ্নের উত্তর তোমাদের জানা নেই, তখন ম্যাপ পয়েন্টিং জানা থাকলে অনেক সুবিধা হয়। তাছাড়া প্রত্যেকটা উপবিভাগ থেকে একটা করে প্রশ্ন কিন্তু লিখতেই হয়, তাই একটা ম্যাপ পয়েন্টিং কিন্তু তোমাদের করতেই হবে। দেখো, এই প্রশ্নপত্রটা রয়েছে, এই প্রশ্নপত্রে খ বিভাগে বলা আছে ষোলোটি প্রশ্নের উত্তর দাও, ব্র্যাকেটে লেখা আছে প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ এই দেখো, এই যে টু পয়েন্ট ফোরে যে উপবিভাগটা আছে সেখানে যে মানচিত্রগুলো আছে করতে হবে, মানচিত্র চিহ্নিতকরণ করতে হবে, সেগুলোর মধ্যে যে কোনো একটা কিন্তু তোমাদের করতেই হবে। হ্যাঁ, আর তোমরা যদি চারটেই পারো তাহলে তোমাদের তিনটে প্রশ্ন ওদিকে কম লিখতে হবে, ঠিক আছে? এর আগে আমরা দেখে নেই মাধ্যমিক বিগত বছরগুলোতে মাধ্যমিকে কি কি ম্যাপ পয়েন্টিং এসেছিল। দু হাজার সতেরোতে এসেছে সাঁওতাল বিদ্রোহের এলাকা, নীল বিদ্রোহের একটি কেন্দ্র, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, আর চার নম্বরে এসেছে পুনর্গঠিত রাজ্য গুজরাট। দু হাজার আঠেরো সালে এসেছে চুয়ার বিদ্রোহের এলাকা, মুন্ডা বিদ্রোহের এলাকা, মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, দেশীয় রাজ্য জুনাগড়। দু হাজার উনিশ সালের মাধ্যমিকে এসেছে সাঁওতাল বিদ্রোহের এলাকা, বারাসাত বিদ্রোহের এলাকা, নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর, আর হচ্ছে চার নম্বরে হচ্ছে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। দু হাজার কুড়ি সালে এসেছে বাংলায় ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র বারাসাত, দুই নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর, আবার নদিয়া, দুটোই এসেছে। তিনে এসেছে মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র মিরাট, চারে এসেছে পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র। দু হাজার একুশ সালে কোভিডের কারণে মাধ্যমিক হয়নি। দু হাজার বাইশ সালে এসেছে নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র নদিয়া, দুইয়ে কোল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর, তিন হচ্ছে মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র দিল্লি, চারে মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র কানপুর। মহাবিদ্রোহের দুটো কেন্দ্র এসেছে। আর দু হাজার তেইশ সালে এসেছে মহাবিদ্রোহের একটি কেন্দ্র মিরাট, দুই সাঁওতাল বিদ্রোহের এলাকা, তিন বাংলার ওয়াহাবি আন্দোলনের একটি কেন্দ্র বারাসাত, চার হচ্ছে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। এগুলো দেখানোর উদ্দেশ্য হলো, দেখো চারটের মধ্যে তিনটেই বিদ্রোহ সংক্রান্ত ম্যাপ পয়েন্টিং আসে, আর একটা আসে পুনর্গঠিত রাজ্য বা দেশীয় রাজ্য। সেই জন্য আমরা সবচেয়ে ইম্পর্টেন্সই দেব বিদ্রোহের এলাকা এবং কেন্দ্রগুলোর উপর এবং দেশীয় ও পুনর্গঠিত রাজ্যের উপর। আর দু হাজার চব্বিশ সালের প্রশ্নগুলো আমরা করব, অবশ্যই করব, কারণ হচ্ছে অন্তত আমার মনে হয় তার থেকে একটা হলেও আমরা কমন পাবো। এবার চলে যাই দু হাজার চব্বিশ সালে কি প্রশ্ন এসেছিল তাতে। দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় এসেছিল এক নম্বরে চুয়ার বিদ্রোহের এলাকা এলাকা, দুই নম্বর মহাবিদ্রোহের একটি কেন্দ্র কানপুর, তিন নম্বর হচ্ছে মহাবিদ্রোহের একটি কেন্দ্র দিল্লি, আর চার নম্বর পুনর্গঠিত রাজ্য কেরল। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকে এসেছিল এক নম্বর কোল বিদ্রোহের এলাকা, সাঁওতাল বিদ্রোহের এলাকা, মহাবিদ্রোহের একটি কেন্দ্র লখনৌ, আর মহাবিদ্রোহের একটি কেন্দ্র ঝাঁসি। এই চারটে আমরা বাদ দেব ম্যাপ পয়েন্টিং করা থেকে। এবার দু হাজার ছাব্বিশ সালের সাজেশনই আমি দিয়েছি, আমি লিখে দিচ্ছি এখানে সাজেশন। হ্যাঁ, সাজেশনে আমি দিচ্ছি হচ্ছে মহাবিদ্রোহের কেন্দ্র, আমি আলাদা আলাদা করে দিয়েছি। দেখো মহাবিদ্রোহের কেন্দ্র কি কি করবে? মিরাট, দিল্লি, কানপুর, ব্যারাকপুর, অযোধ্যা, গোয়ালিয়র, দক্ষিণ ভারতের হায়দ্রাবাদ। কারণ এটার থেকে অনেক সময় দুটোও আসে, একটা তো আসেই, দুটোও আসে। এই প্রত্যেকটা একটাও বাদ দেবে না, প্রত্যেকটা করবে। অন্যান্য বিদ্রোহ কেন্দ্র থেকে দিয়েছি এক নম্বর নীল বিদ্রোহের কেন্দ্র বারাসাত, নদিয়া, খুলনা, যশোর। কারণ হচ্ছে আমি বলছি দু হাজার উনিশ সালে এসেছিল নীল বিদ্রোহের কেন্দ্র যশোর, আবার দু হাজার কুড়ি সালে এসেছিল নীল বিদ্রোহের কেন্দ্র নদিয়া আর যশোর। হ্যাঁ, তাই এদিকে এই চারটে করা থাকলে কি হবে, তোমরা যদি নীল বিদ্রোহের কেন্দ্র না বলে এলাকা বলে, তাহলে বারাসাত টু নদিয়া এরকম একটা তোমরা ম্যাপ এঁকে তোমরা নীল বিদ্রোহের একটা এলাকা দেখাতে পারবে। সেই জন্য বারাসাত, নদিয়া, খুলনা, যশোর চারটেই করবে তোমরা। কেন্দ্র আসলেও পারবে, আর যদি এলাকা আসে তাহলে বারাসাত আর নদিয়া মিলে একটা এলাকা দেখিয়ে দিতে পারবে। ঠিক আছে। দু নম্বর হচ্ছে বাংলার ওয়াহাবি আন্দোলনের একটি কেন্দ্র বারাসাত। দেখো বারাসাতটা করলে নীল বিদ্রোহের কেন্দ্রও পারবে, আবার ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র হিসাবেও বারাসাত মানে লিখতে মানে এ আঁকতে পারবে আর কি। তিন নম্বর হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহের একটি কেন্দ্র রংপুর, এটা করবে। চার নম্বর মুন্ডা বিদ্রোহের একটি কেন্দ্র রাঁচি করবে। আর পাঁচে করবে, এটা দেখো একটু নতুন ধরনের দিয়েছি, এটা মনে হয়েছে আমার ইম্পর্টেন্ট, গুজরাট সত্যাগ্রহ আন্দোলনের কেন্দ্র বারদৌলি। কারণ গুজরাট রাজ্যটা দেশীয় রাজ্য হিসাবে আসে তো, আর সেই জন্য আন্দোলন, সত্যাগ্রহ আন্দোলনের কেন্দ্র বারদৌলি আসতে পারে, এটা দেখবে। এলাকার মধ্যে দিয়েছি, এক নম্বরে দিয়েছি মুন্ডা বিদ্রোহের এলাকা, দুইয়ে দিয়েছি সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা, তিন নম্বরে দিয়েছি বারাসাত বিদ্রোহের এলাকা, চার নম্বরে দিয়েছি চুয়ার বিদ্রোহের এলাকা, এটা দু হাজার চব্বিশ সালেও এসেছিল, হ্যাঁ এটা এটাও করবে। আর পাঁচ নম্বর হচ্ছে নীল বিদ্রোহের এলাকা, একটু আগে আমি বললাম নীল বিদ্রোহের এলাকা বললে তোমাদের করতে কোনো অসুবিধা হবে না, যেহেতু তোমরা কেন্দ্রগুলো শিখে রাখবে। দেশীয় রাজ্যের মধ্যে দিয়েছি হায়দ্রাবাদ, জুনাগড়, জম্মু কাশ্মীর, এই তিনটে রাজ্য দিয়েছি। আর পুনর্গঠিত পুনর্গঠিত রাজ্যের মধ্যে দিয়েছি গুজরাট, মহারাষ্ট্র আর কেরল। এবার তোমাদের আমি দেখাচ্ছি কিভাবে তোমরা ম্যাপ পয়েন্টিংটা করবে। দেখো তোমাদের এরকম একটা ভারতবর্ষের ম্যাপ দেবে, ধরো এরকম প্রশ্নপত্র, আমার হাতে যে প্রশ্নপত্রটা আছে সেটা দিয়ে দেখাচ্ছি। দেখো এখানে ধরো এই যে two point four point three, এটায় দিয়েছে নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর। এ দেখো বাংলাদেশের ভেতরে যশোরটা, কিন্তু এই জায়গাটায় যশোর। এবার আমি পেন দিয়ে করছি, কিন্তু তোমরা কিন্তু পেন ইউজ করবে না, তোমরা পেন্সিল দিয়েই করবে। এরকম গোল দেবে, কেন্দ্র হলে সেটা মাঝখানে একটা পয়েন্ট দেবে, দিলে এবার এবার এখানে আমি যশোরটা লিখে দিয়েছি তোমাদের বোঝার জন্য, কিন্তু তোমরা এখানে যশোর লিখবে না। কি লিখবে? এখানে লিখবে এই যে two point four point three আছে না, এই এই নম্বরটা লিখবে এখানে, এইখানে লিখবে two point four point three, এই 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 নম্বরটা লিখবে, এখানে নামটা লিখবে না। কোথায় লিখবে নামটা? নামটা গিয়ে লিখবে এই জায়গায়, তোমরা একটা ছক মতো করবে, ছক মতো করে লিখবে প্রতীক, দাগ নম্বর, নাম। এবার প্রতীকে কি দিয়ে দেবে যশোরের ওইটা প্রতীকে দেবে এই রকম করে। এগুলো কিন্তু তোমরা বারবার বলছি পেন দিয়ে করবে না, আমি তোমাদের স্পষ্টভাবে বোঝানোর জন্য এটা পেন দিয়ে করছি। এরকম প্রতীক চিহ্নটা দেবে, তারপরে দাগ নম্বরটা দেবে। দাগ নম্বর ওই যে বললাম বাংলায় বললে দুই দশমিক চার দশমিক তিন, এটা দাগ নম্বর। আর দিয়েছে হচ্ছে নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর, এটা লিখতে হবে, নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর। চারটে তো মাত্র, ছোট ছোট করে লিখবে, এখানে হয়ে যাবে। এবার দেখো এই two point four point four, হ্যাঁ এটা দিয়েছে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। হায়দ্রাবাদটা কোথায় আছে? হায়দ্রাবাদটা ম্যাপের ঠিক এই জায়গাটা দিয়ে হায়দ্রাবাদ। এইভাবে তোমরা করবে, করে পেন্সিল দিয়ে এরকম করে করে দাগ করবে, কালার পেন্সিল ইউজ করবে না, এমনি পেন্সিল দিয়ে এরকম করে দাগ করবে। দাগ করে আমি তোমাদের বোঝানোর জন্য হায়দ্রাবাদটা লিখেছি, কিন্তু তোমরা হায়দ্রাবাদ লিখবে না, তোমরা কি লিখবে, এখানে নম্বরটা দেবে দুই দশমিক চার দশমিক চার, তাই তো? এই যে এই নম্বরটা, এই নম্বরটা এখানে বসাবে। বসিয়ে আবার সেম প্রসেসে এখানে কীরকম করবে, এখানে এই যে এরকম যেরম করে এগুলো পেন্সিল দিয়ে এই যে এরম করে করে দাগ দিয়েছো ওরকম দাগ দেবে। তারপরে লিখবে দুই দশমিক চার দশমিক চার, আর এখানে লিখবে কি, এখানে হচ্ছে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। জায়গা না থাকলে হায়দ্রাবাদও লিখে দিতে পারো শুধু, আর যদি জায়গায় ছোট ছোট করে লিখতে পারো তাহলে লিখে দেবে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। ঠিক আছে, এরম করে সুন্দর করে এগুলো এগুলো সবই পেন্সিল দিয়ে করবে। এখানে ম্যাপে পেন না ইউজ করাই ভালো, তাহলে তোমরা ম্যাপে ফুল মার্কস পাবে। আর আমার দেওয়া সাজেশনে যেগুলো আছে সেগুলোর বেশিরভাগই আমি বইতে দেওয়া ম্যাপ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমাদের তাহলে প্র্যাকটিস করতে খুব সুবিধে হবে। আমি সাজেশনে দিয়েছি, দেখো এই ম্যাপটা থেকে মুন্ডা বিদ্রোহের কেন্দ্র বলেছে এখানে, এই মুন্ডা বিদ্রোহের কেন্দ্রও যায় এলাকাও তা, এটা পুরোটা দেখাতে হবে। এই যে ছোট নাগপুরের পুরো অঞ্চলটা এইভাবে এটা দিয়ে এখানে লিখতে হবে, এটা হচ্ছে মুন্ডা বিদ্রোহের কেন্দ্র বললে কেন্দ্র, এলাকা বললে এলাকা। আমি এলাকা দিয়েছি, তাই এটা এলাকা দিলে তো কোনো অসুবিধা নেই। এখানে পার্টিকুলার একটা বড় শহরে তো এই বিদ্রোহগুলো হয়নি, অনেকটা অঞ্চল জুড়ে হয়েছে, তাই জন্য এখানে কোনো কেন্দ্র করতে পারেনি। মানে কেন্দ্রে যে আমি তোমাদের একটু আগে চিহ্নটা দেখালাম ওটা লেখা লেখা যাবে না এক্ষেত্রে, এইভাবে লিখতে হবে। তারপরে দেখো কোল বিদ্রোহ কিন্তু কাটা এসে গেছে, কোল বিদ্রোহ পঁচিশ সালে।
তারপরে চুয়ার বিদ্রোহের এলাকা, এই যে মেদিনীপুর, পুরো মেদিনীপুর, এটা হচ্ছে চুয়ার বিদ্রোহের এলাকা, এটাও আমি দিয়েছি সাজেশনে। তারপরে হচ্ছে নীল বিদ্রোহের এলাকা, তোমরা এলাকা হিসাবে পড়বে। এটা দেখো, এই যে যেটা আমি বলছিলাম নদিয়া আর বারাসাত, এইটা মিলে একটা নীল বিদ্রোহের এলাকা তৈরি করেছে। এই এইভাবে তোমরা এইভাবে ম্যাপ পয়েন্টিংটা শিখবে। তারপরে দেখো দেশীয় রাজ্য জুনাগড়, এটাও আমি দিয়েছি। এই একদম গুজরাটের এইখানে এই নিচে এইভাবে এইটুকু হচ্ছে জুনাগড়। আর দেশীয় রাজ্য মণি মহীশূরটা আমি দেইনি, তবে তোমরা শিখে রাখতে পারো, এটা দেশীয় রাজ্য, এটা হচ্ছে মহীশূর, ঠিক আছে। তারপরে আরেকটা ম্যাপ দেখাচ্ছি, ভারতের এই ম্যাপটায় দেখো দেশীয় রাজ্য হায়দ্রাবাদ দিয়েছি, এই যে এটা। এভাবে না ভারতের যে বর্ডার আছে এটার কোথার থেকে শুরু হয়েছে এগুলো মনে রাখবে। এখানে খাঁজটা এই জায়গাটা দিয়ে বেঁকে গেছে, এগুলো মনে রাখবে। এটা দিয়েছি কিন্তু দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। তারপরে দিয়েছি পুনর্গঠিত রাজ্য গুজরাট, এটা দিয়েছি গুজরাটের কোনটা, কোন জায়গাটুকু গুজরাট, এটা একদম এই জায়গার বর্ডারটা শিখে রাখবে। আর এখানে ওই যে বারদৌলি দিয়েছি, হ্যাঁ, যেটা তোমাদের একটু আগে বললাম যে গুজরাট সত্যাগ্রহ আন্দোলনের কেন্দ্র, সেই জন্য বারদৌলিটা কোন জায়গায় এটাও দেখে রাখবে। আর কি দেখবে, আর এখানে দেখবে ব্যারাকপুরটা দেখবে, ব্যারাকপুরটা দেখবে হচ্ছে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের কেন্দ্র, এটা প্রথম শুরু হয়েছিল ব্যারাকপুরে, এটা দেখবে। আর বারাসাত দেখবে, বারাসাত দেখবে হচ্ছে নীল বিদ্রোহের কেন্দ্র হিসাবেও দেখবে, আর ওয়াহি ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র হিসাবেও এই বারাসাতটা শিখে রাখবে। আর এখানেও যে কেরালা রাজ্য এসেছিল না চব্বিশ সালে, এইটাও একটু দেখে রাখবে, এটা হচ্ছে দেশীয় রাজ্য কেরালা। এই ম্যাপটা থেকে তোমরা এখানে দেখো মিরাট দেখবে, মহাবিদ্রোহের একটা কেন্দ্র মিরাট। তারপরে দিল্লি দেখবে কোন জায়গায়, গোয়ালিয়র দেখবে, তারপরে এদিকে চলে আসবে, এদিকে এসে বারাসাতটা দেখবে। বারাসাতে তো অনেক কিছুই বলেছি আমি আগেই, বারাসাতটা দেখবে। আর এখানে বারদৌলিটা ভুল আছে, আমি কেটে দিয়েছি। আর বোম্বাই দেখবে, মুম্বাই দেখবে, বোম্বাই ছিল তখন নাম, এখন মুম্বাই, কিন্তু তখন ছিল বোম্বাই। এই বোম্বাইটা দেখে রাখবে কোন জায়গায়, কারণ অনেক সময় না এরকম এসে যায় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা শহর, তখন তোমাকে জানতে হবে বোম্বাইটা, প্রথম কথা বোম্বাইটা জানতে হবে, দ্বিতীয় কথা হচ্ছে এটা ম্যাপের কোন জায়গায় আছে এটাও জানতে হবে। আর এই কটা জানবে। আর এদিকে ময়মনসিংহটা না একটু দেখে রাখবে, কারণ আমি যদিও দেইনি ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশনে, তবুও ফরাজি আন্দোলনের এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কেন্দ্র ময়মনসিংহ, এটা বর্তমানে বাংলাদেশে। এই ময়মনসিংহটা দেখে রাখবে। আর আগেও তো বলেছি আমি ব্যারাকপুর দেখবে। এই ম্যাপটা থেকে এই এইটুকুই দেখবে। এটা লাস্ট ম্যাপ, এটায় দেখিয়েছি হচ্ছে দেশীয় রাজ্য জম্মু কাশ্মীর, এখানে ঠিক করে দেবে এটা বর্ডার লাইনটা। তারপরে দেখো এখানে পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র, এইভাবে তোমাদের শিখতে হবে এটা। তারপরে হচ্ছে হায়দ্রাবাদটা আবার দেখিয়ে দিলাম এখানে দেশীয় রাজ্য, আর এখানে পুনর্গঠিত রাজ্য কেরালা আছে। আর কানপুরটাও দেখে রাখবে, আগের ম্যাপেও বলেছি আমি, ঢাকা শহরটাও দেখে রাখবে। এই কটাই এই এই ম্যাপে রয়েছে ইম্পর্টেন্ট। স্টুডেন্টস, তোমরা যেসব ম্যাপ পয়েন্টিং শিখেছো সেগুলোর সঙ্গে আমার সাজেশন ম্যাপ পয়েন্টিংগুলো মিলিয়ে দেখবে, এক্সট্রা থাকলে সেগুলোও করবে। আর আমি যেভাবে তোমাদের ম্যাপে দেখিয়েছি, এই যে এই ম্যাপের মধ্যে নির্দেশিকা লিখতে দেখিয়েছি, এগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে লিখবে। আর বারবার বলছি, এই ম্যাপের মধ্যে কোনো পেন ইউজ করবে না, তোমরা পেন্সিল দিয়ে লিখবে। শহরগুলো, কেন্দ্রগুলো গোল দিয়ে তার মধ্যে পয়েন্ট দেবে। আর যেগুলো এলাকা দেখাতে বলবে বা সেগুলো না এলাকা দেখাতে বলবে, সেগুলো হচ্ছে এরকম বর্ডার দিয়ে তার মধ্যে তোমরা চিহ্ন দেবে। আর যদি কোনো রাজ্য দেখাতে বলে, দেশীয় রাজ্য বা পুনর্গঠিত রাজ্য, সেগুলো শুধু বর্ডার দিয়ে ওখানে নাম্বারটা দিয়ে, এই দাগ নম্বরটা দিয়ে এখানে এসে দেশীয় রাজ্যের নামটা লিখবে। তাহলে তোমরা এইভাবেই সুন্দর করে মন দিয়ে প্র্যাকটিস করো, তাহলে আশা করছি তোমরা ফুল মার্কস পাবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো।